ওই সাইড নায়িকা হিসেবে যে আপনি মলির কথা বলছেন, ওরে কিন্তু নিলে হবে না। আমি ওর ব্যাপারে খবর সবর নিয়ে দেখছি, ওর এমনিতেই ডিমান্ড বেশি, আর তাছাড়া অভিনয় থেকে ওর অন্য ব্যাপারে আগ্রহ বেশি।
তাই নাকি? আমি তো এটা জানতাম না।
কেমনে জানবেন?
ও বাদ। আর শোনো রূপালী, তুমি যেহেতু এখন আমার ইউনিটের একজন সদস্য হয়েছো, এই ইউনিটের ভালো মন্দ দেখাশোনার কিন্তু দায়িত্ব তোমারও।
আপনি তো শুধু মুখে মুখে বলেই শেষ। আপনি আমি কতবার বললাম ওই নায়ক হিসেবে আপনি আরমান নেন, তা না, আপনি তো ওই লিকু লিকু করতেই ব্যস্ত।
শোনো রূপালী, লিকু হচ্ছে আমার প্রথম সিনেমা কালা কাপড়ের একটা ছোটোখাটো চরিত্র অভিনয় করতেছিল, পরে সে নিজের যোগ্যতায় ওই সিনেমার হিরো হয়েছে। এই ঢাকায়ও সে আসিছে আমার ভরসায়, কিন্তু তোমার কথা শুনে আমি তারে বাদ দিয়ে দিয়েছি। তারপরে ওই যে আমার নায়িকা শাহানুর, আমার প্রথম সিনেমার নায়িকা, যারে নিয়ে আমার স্ক্যান্ডাল পর্যন্ত হয়েছে, আমার ঘর পর্যন্ত ভেঙে যাবার উপক্রম হয়েছিল, তারেও আমি তোমার কথায় বাদ দিয়েছি। আর তুমি এই কথা করছো।
আরে আমি কি তাই কইছি নাকি? আপনি খামোখাই রাগ করতেছেন। আর আমি যদি আপনার কথা না শুনতাম তাহলে কি আমি আপনার সাথে যাইতাম নাকি এখন সিনেমা দেখতে? এখন যা।
জসিম ভাই, শুটিংয়ের কাজকাম তো প্রায় গুটিয়ে এনেছি, লোকেশন টোকেশনও দেখা হয়ে গিয়েছে। আশা করতেছি কয়েকদিনের মধ্যেই শুটিংটা শুরু করতেই পারবো।
শুনেন, প্রডিউসার তো আপনাকে কিছু কইব না, কয় তো আমারে কাম কাজ কবে জিগাইব না আমারে। আর এটা তো নড়াইল না, এটা ঢাকা শহর, নগদ টাকা নগদ কাম, একটা কাম শেষ করবেন আর একটা কাম পাইবেন।
জসিম ভাই, আপনি বুঝতে পারতেছেন না কেন, আমরা একটা ভালো কাজে হাত দিছি, কাজটা ভালো মতো করতে হবে না, একটু চিন্তা ভাবনা করার বিষয় আছে না, এজন্য একটু সময় লাগতেছে। এই কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে যাবে, আপনি আর চিন্তা করেন না।
কি ফ্যামিলি থেকে ফোন আছে নাকি?
আসতেছি।
কি রো, কি খবর?
হিরো মানে? ভাই একটা কথা আপনার বলে রাখি, আমি হিরো টিরো কিচ্ছু না।
কে কি হয়েছে?
না মানে আমার মনে হচ্ছে কি ভাই, আমি আসলে হিরো হওয়ার যোগ্যই না। মানে অভিনয় আমার একটু কুমা আছে, সেই জন্য তো শফি ভাই আমারে বাদ দিয়ে দিয়েছে। আর তাছাড়া শফি ভাই তো এই বিষয়ে অনেক ভালো বোঝে। ভাই শফি ভাইয়ের এসব কথা আবার বলবেন না।
সফি মিয়া তো কিছু কয় না আমারে। যোগ্য বাদ দাও, তোমার মোবাইল নাম্বারটা দাও, দেখি কিছু করবা পারে কিনা।
আপনার মোবাইলটা আমি লিখে দিচ্ছি।
কি ব্যাপার, আমি তো দেখতেছি ডিরেক্টরের চেয়ে নায়কের প্রতি তোমার ইন্টারেস্ট বেশি। কোনো নায়িকার নায়কের প্রতি বেশি ইন্টারেস্ট থাকলে কি হয় জানো তো, সেটা আর নায়ক নায়িকার সম্পর্ক থাকে না, অন্য কিছু মনে হয়।
লিকু লিকু।
আর ঠিক আছে, অসুবিধা নাই, আমি দেখি কিছু করবা পারে কিনা। হ্যাঁ।
জি ভাই।
ভালো ভালো, কাজের প্রতি তোমার এই দরদ দেখে আমার খুব ভালো লাগিছে। আচ্ছা আমি এখন রাখি।